বিসমিল্লাহির রহমানির রহিম। একশো এগারো না? বালা ইয়াদখুলাল জান্নাতা গায়রুহুম মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি আইল ইনকি আল আল আই ইনকাদি লিআমরাহু ওয়া খাসসাল ওয়াজহি লিআন্নাহু আশরাফিল আ'দাই বিগায়রাহু উলা আউলা। ঠিক আছে, বালা ইয়াদখুলুল জান্নাতা, হ্যাঁ তারা জান্নাতে প্রবেশ করবে। গায়রাহুম, তারা বলে যে হ্যাঁ গায়রাহুম, তারা ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি, মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি আই ইনকিদাই লিআমরাহু, অর্থাৎ তাদের এই বিষয়ে যে আল্লাহ তাআলার দিকে তোমরা রুজু হও। ওয়া খুসাল ওয়াজহি, এভাবে আল্লাহ তাআলা বিশেষ করে খুসাল ওয়াজহি চেহারাকে খাস করেছেন কেন? লিয়ান্নাহু আশরাফাল আ'দাই বিগায়রিহি, মানে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের থেকে যেহেতু এই চেহারাকেই বেশি উত্তম ধরা হয়, আউলা উত্তম হিসাবে ধরা হয়, ঠিক আছে। ওয়া হুয়া মুহসিনুন মা মাওয়াহাদা মাওয়াহিদাতিন, আচ্ছা আর এটা হচ্ছে উত্তম, মাওয়াহিদাতিন মানে সকল কিছুর মধ্যে থেকে এটা উত্তম। ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি, আর এজন্য আল্লাহ তাআলা তার রবের পক্ষ থেকে তাদেরকে পূর্ণ আজরুহু মানে প্রতিদান দেওয়া হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আই সওয়াব আমালহুল জান্নাতি, অর্থাৎ তাদের এই সওয়াবের কারণে জান্নাতের, তাদের আমলের কারণে, সওয়াবের আমলের কারণে জান্নাত দেওয়া হবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরাতি, এবং আখিরাতে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাইইন মুতা'তাদ্দা বিহি ওয়া কাফারাত وكفرت بعيسى وقالت النصارى ليست اليهود على شيء معتد به وكفر كفرت بموسى وهم أي الفريقان يتلون الكتاب المنزل عليهم وفي كتاب اليهود تصديق عيسى وفي كتاب النصارى تصديق موسى والجملة حال كذلك كما قال هؤلاء قال الذين لا يعلمون أي المشركون من العرب وغيرهم مثل قولهم ببيان بمعنى ذلك أي قالوا الكل ذي دين ليسوا على شيء الله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون। তাহলে এখানে অর্থ হলো যে অকালাতিল ইয়াহুদু, ইহুদিরা বলে, ইহুদিরা বলে, তাহলে কলা হচ্ছে ক্বালাত হচ্ছে এটা হচ্ছে ফেল, আর ইয়াহুদ হচ্ছে ফাইল। তাহলে বলনেওয়ালা কে? যে বলে সেই তো ফাইল, তাই না? যে কাজ সম্পাদন করে। লাইসাতিন নাসারা, লাইসাতিন নাসারা আলা শাইইন, ইহুদিরা বলে যে লাইসাতিন নাসারা আলা শাইইন, বলে নাসারাদের কোনো ভিত্তি নাই। মুতাদ্দা বিহি, মুতাদ্দা বিহি মানে তাদের কোনো ভিত্তি স্থাপন নেই, কোনো ভিত্তি নাই ধর্মের। অকাফারাত বি ঈসা, তারা ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করে। ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাইইন মুতাদ্দা বিহি ওয়া কাফারাত বি মূসা, আর নাসারারা বলে ইহুদিদের কোনো ভিত্তি নাই, মুতাদ্দা বিহি অর্থাৎ তাদের ধর্মের কোনো ভিত্তি নাই। কাফারাত অকাফারাত বি মূসা, তারা মুসা আলাইহিস সালামকে তারা অস্বীকার করে। ফাহুম আইল ফারিকাইনি, তারা এরা হচ্ছে দুই দল। ইয়াতুলুনাল কিতাব, এই দুই দলই কিন্তু ইয়াতুলুনাল কিতাব, কিতাব পড়ে, বুঝতে পারছে? তাওরাত ইনজিল পড়ে। আর মুনাজ্জালা আলাইহিম ফি কিতাবিল ইয়াহুদি ওয়া তাসদীকি ঈসা ওয়া ফি কিতাবিন নাসারা তাসদীকু মূসা আল জুমলাতু হালুন। এই পুরা জুমলাটাই হচ্ছে জুমলায় হালিয়া। এই পুরা জুমলাটাকে কি বলা হয়? জুমলায় হালিয়া। ইয়াতুলুনাল কিতাব বলে তারা কিতাব অধ্যয়ন করে। আল মুনাজ্জাল আলাইহিম বলে তাদের উপরে যে কিতাব নাজিল হয়েছে, ফি কিতাবিল ইয়াহুদি অর্থাৎ ইহুদিদের কিতাবে, তাসদীকি না ঈসা, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, ঈসা আলাইহিস সালামকে নবী এ সম্পর্কে সত্যায়ন করা আছে। ওয়া ফি কিতাবিন নাসারা, আর নাসারাদের কিতাবের মধ্যে তাসদীকুন বিমূসা, মুসা আলাইহিস সালামের সম্পর্কেও কিন্তু সত্যায়ন করা আছে। ওয়া জুমলাতুন হালুন, এই জুমলাটা হলো হাল, ভাব বা অবস্থা বাচক। কাযালিকা কামা ক্বালা হাউলাই ক্বালা আল্লাযিনা লা ইয়ালামুনা আইল মুশরিকুনা মিনাল আরবি ওয়া গায়রাহুম মিসলা কাউলিহিম বায়ানুন লিমা'না যালিকা আই ক্বালু লিকুল্লি যিতাইন লাইসু আলা শাইইন। কাযালিকা এমনি ভাবে, কামা ক্বালা হাউলাই, হাউলাই বলতে ওই ইহুদি এবং নাসারাদেরকে বলা হয়েছে। হাউলাই কিন্তু এটা মাবনি, হাউলাই কি এটা মাবনি, এটা কখনো পরিবর্তন পরিবর্ধন হয় না। হা উলাই মনে রাখবে সব সময় এটা মাবনি। কামা ক্বালা এমনি ভাবে তারা বলে, ক্বালা ক্বালাল্লাযিনা যাহারা বলে যে লা ইয়ালামুনা, বলে ক্বালাল্লাযিনা লা ইয়ালামুনা, অথচ তারা পরস্পর পরস্পর আর কিছুই জানে না। আইল মুশরিকুনা মিনাল আরবি, অর্থাৎ ওই মুশরিক আরবদের ওই মুশরিকরা যারা শিরক করে, ওয়াগায়রাহুম এবং অন্যের কাছে সাহায্য প্রার্থনা করে, মিসলা কাউলিহিম বলে তাদের কাউলের উদাহরণ হলো বয়ানুন। এখানে বয়ান, মিসলা কাউলিহিম এটা হচ্ছে পূর্বের শব্দের বয়ান।
লিমানান এর অর্থ হলো যালিকা আই ক্বালু লিকুল্লি জি দাইনিন লাইসু আলা শাইইন, বলে আই ক্বালু লিকুল্লি অর্থাৎ প্রত্যেকেই যে দাইনিন মানে ঋণ, যে প্রত্যেকের যে উপরের যে ঋণ রয়েছে লাইসু আলা শাইইন, তাদের সেই ঋণটা হলো যে লাইসু আলা শাইইন, তারা বলে যে আসলে এটা কিছুই না। আল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। আল্লাহ আল্লাহ আল্লাহর কসম, ইয়াহকুমু বাইনাহুম তাদের মাঝে ফায়সালা করা হবে, ইয়াউমাল কিয়ামাতি কোন দিনে? কিয়ামতের দিনে, ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন আজকে তারা যে বিষয় নিয়ে মতভেদ করতেছে, মিন আমরিদ দাইনি ফায়াদু ফায়াদখুলুল ফায়াদখুলুল হাক্কাল জান্নাতি, অর্থাৎ তারা এ বিষয়ে যে তারা মিন আমরিদ দাইন অর্থাৎ তাদের উপর যে ঋণ রয়েছে, ঋণ বলতে আল্লাহর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই প্রতিশ্রুতিকে তারা কি করেন নাই, গণ্য করেন নাই, মানে নাই। এই জন্য এটা যে তাদের উপরে একটা ঋণ করছে আমরিদ দাইনি বলে তাদের এই দিনের ব্যাপারে, তাদের যে দিন নিয়ে তারা যে বিষয় মতভেদ করতেছে এই দিনের বিষয়ে ফায়াদখুলুল হাক্কা, তারা বলে যে হাক্কাল জান্নাত, তারা তারা যে সত্যই তারা জান্নাতে প্রবেশ করবে এটা বলে। অমুবদিলান নার অমুবদিলান নারা এবং জাহান্নাম থেকে তাদেরকে বাতিল করা হবে। আচ্ছা, ওমান আজলামু আই আল্লাহ আহাদুন আই লা আহাদান না আল্লাহ লা আহাদুন আজলামা মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু বিস-সালাতি ওয়াত তাসবিহি। ওমান আজলামু বলে লা আহাদুন আজলামা বলে তারা কাউ কারোর উপরে জুলুম করেনি, মিম্মা মানাআ বলে কারো উপরে জুলুম করেনি, মিম্মা মানাআ মাসাজিদাল্লাহ বলে আল্লাহ তাআলার মসজিদ সমূহে গমনের জন্য বাধা প্রদান করে মান আজলামা যারা জুলুম করেছে, লা আহাদুন আজলামা বলে কারোর উপর জুলুম করে বরঞ্চ তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। আইয়ুযকারা ফি হাসমুহু বিস-সালাতি ওয়াত তাসবিহি অর্থাৎ আল্লাহ তাআলা যারা নাম জপ করে জিকির করে বিস-সালাতি ওয়াত তাসবিহি তাসবিহ অথবা সালাতের মাধ্যমে, ওয়াসআ ফি খারাবিহা ওয়াসআ ফি খারাবিহা বিল হাদম বিল হাদমি আবিত তা'তিলি নাযালাত ইখবারি আনি আনির রুমিল্লাযিনা খরাবু খরাবু বাইতুল মুকাদ্দাস আও ফিল মুশরিকিনা। ওয়াসআ ফি খারাবিহা বলে তারা খরাবিহা চেষ্টা করে, ওয়াসআ মানে চেষ্টা করে, ওয়াসআ মানে কি চেষ্টা করে, ফি খারাবিহা তার খারাপ করার জন্য, খারাপ কিছু করার জন্য তারা চেষ্টা করে, বিল হাদমি বিল হাদমি তাই তাতিলি, এখানে তাতিল হিসাবে বিল হাদমি করা হয়েছে।
নাজালাত ইখবারি আন, এখানে নাজিল করা হয়েছে আখবার, এই খবর দেওয়ার জন্য যে আনির রোমিল্লাযিনা, রোমি রোমবাসীরা যারা খরাবু বাইতুল মুকাদ্দাসি, অর্থাৎ যারা মুকাদ বাইতুল মুকাদ্দাসে যারা বসবাস করে তাদেরকে বাইতুল মুকাদ্দাসে ঢুকতে দেয় না। আউফিল মুশরিকিনা, ওই সমস্ত মুশরিকদের হিসাবে, ওই সমস্ত মুশরিকদের জন্য লাম্মা সাদ্দুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতে বাধা প্রদান করে। আমুল হুদাইবিয়াতি, এটা হুদাইবিয়ার বছরের দিনে, বছরের সময়। আনিল বাইতি উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন, খবর বিমানাল আমরি আখ আকি আখিফুহুম বিল জিহাদি বিল জিহাদি ফালা ইয়াদখুলুহা আহাদান আহাদু আমিনান লাহুম ফিদ দুনিয়া খিজউন হাওয়ানুন বিল কাতলি ওয়াস সাবঈ ওয়াল জিজিয়াতি। বলে মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন, উলাইকা উহারা হলো তাহারা, মা কানা লাহুম ইয়াদখুলুহা বলে তারা প্রবেশ প্রবেশ করে নাই ইল্লা খাইফিন, ভীত সন্ত্রস্ত ব্যতীত, বলে তারা ভীত সন্ত্রস্ত হয়ে তারা প্রবেশ করতে, মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন, বলে তারা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করতে দেয় নাই ইল্লা খাইফিন, ভীত সন্ত্রস্ত হয়ে প্রবেশ করেছে। খবরুন বিমানাল আমর, এখানে আমরের অর্থে খবর হয়েছে, এটা আমরের অর্থে কি হয়েছে? খবর হয়েছে। আই আখিফুহুম বিল জিহাদি, অর্থাৎ জিহাদের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে তারা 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 তাদেরকে ভীত সন্তুষ্ট করে বিল জিহাদি চেষ্টা করেছে। তাহলে ইয়াদখুলুহা আহাদুন আমিনান, বলে তারা নিরাপত্তার সাথে কেহ বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করতে পারবে না। লাহুম ফিদ দুনিয়া, বলে তাদের জন্য রয়েছে দুনিয়াতে খিজিউন, খিজিউন মানে লাঞ্ছনাদায়ক, লাঞ্ছনা, হাওয়ানুন বিল কাতলি বলে গ্রেপ্তারির মাধ্যমে লাঞ্ছনা, ওয়াসাবঈ এবং বন্দির মাধ্যমে, বিল কাতলি মানে হত্যার মাধ্যমে, জিজিয়াতি এবং জিজিয়া কর প্রদানের মাধ্যমে। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর আল্লাহর কাছে রয়েছে আখিরাতে তাদের জন্য মহা কঠিন শাস্তি। ওয়ান নারু, তা হচ্ছে জাহান্নাম, ওয়া নারু, এটা হচ্ছে জাহান্নাম। ওয়ানাযাল লাম্মা তুআনাল ইয়াহুদি ফি নাসখিল কিবলাতি আও ফি সালাতিন নাফিলাতি আলা রাহিলাতি ফি সাফারি হাইসুমা হাইসুমা তাওয়াজ্জাহাত তাওয়াজ্জাহাত ওয়ালিল্লাহিল মুশরিক ওয়াল মাশরিক ওয়াল মাগরিবু আইল আরদি কুল্লাহা লিইন লিইনহুমা লিইন লিআনহুমা না হাই হাইতান হাইতাহা ফাআইনামা তুওয়াল্লু আও wujuhakum ফিস সালাতি বিআমরুহু ফাসাম্মা হুনাকা ওয়াজহুল্লাহি কিবলাতাহু আল্লাতী রাদিহা ইন্নাল্লাহা ওয়াসিউন ইয়াসআউ ফাদাল্লাহু কুল্লা শাইইন আলিমুন ইয়াতাদাব্বারু ইয়াতাদাব্বিরুনা খালাকাহু ফাকালা আবু ওয়াকালা আবু ওয়াদ ওয়াকালা আবু আবু ওয়াদ্দু ওয়াদ্দু নাহা আইল ইয়াহুদি ওয়ান নাসারা। এখানে বলতেছেন নাযালা লাম্মা তুআনিল ইয়াহুদি, ওই ইহুদিদের তোয়ানিন করার জন্য, মানে ইহুদিদের লাঞ্ছনাদায়ক প্রতিরোধে, ইহুদিদের ওই প্রতিবাদের জন্য আল্লাহ তাআলা এখানে নাযিল করেছেন ফি নাসখিল কিবলাতি, মানে কিবলা পরিবর্তনের ব্যাপারে, আও ফি সালাতিন নাফিলাতি, অথবা সালাতুন নফল আদায় করার ব্যাপারে, আলা রাহিলাতি মানে সাওয়ারি অবস্থায় নফল নামাজ আদায় করার ব্যাপারে, ফি সাফারি সফর অবস্থায়, হাইসুমা ওয়াজ্জাহাতু অর্থাৎ যেদিকে ইচ্ছা সেদিকে মুখ ফিরায় নামাজ পড়তে পারবে এ ব্যাপারে। এ নিয়ে ইহুদিরা যখন তোয়ানান করতে লাগলো, তোয়ানান মানে হচ্ছে ভর্ৎসনা করা, বুঝতে পারলেন? ওয়ালিল্লাহিল মুশরিকু ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু, মানে মাগরিব এবং মাশরিক লিল্লাহি বলতো কার জন্যে? আল্লাহর জন্য, তাই না? ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিবু, পূর্ব এবং পশ্চিম আল্লাহর জন্য। আইল আরদি কুল্লাহা লিআনহাহুমা মা আনহাইতাহা, অর্থাৎ তারা যেদিকে মুখ ফিরাক না কেন সেই দিকেই আল্লাহর জমিন, সেদিকেই আল্লাহ রয়েছেন। আইনামা তুয়াল্লু ও ফাইনামা তুয়াল্লু, তোমরা ওয়াজুহাকুম ফিস সালাত, বলে নামাজের মধ্যে তোমরা যেদিকেই মুখ ফিরায় না কেন, আমরিহি এ বিষয়ে যে ফাসাম্মা হুনাকা, অর্থাৎ সেখানেই আল্লাহ রয়েছেন। সেখানে কি রয়েছেন? ওয়াজহুল্লাহ, সেখানে আল্লাহ তাআলার ওয়াজহুল্লাহ কুদরতি চেহারা রয়েছে। কিবলাতাহুল্লাতি রাদিহা, আমার নামে একটু পানি নিয়ে আসেন তো। হুম, আচ্ছা, ওয়াজহুল্লাহি কিবলাতাহুল্লাতি রাদিনা ইন্নাল্লাহা ওয়াসিউন ইয়াসআউ ফাদাল ফাদাল ফাদালাহু কুল্লা শাইইন আলিমুন বিতাদবির বিতাদবির খালকাহু। এখানে বলতেছেন যেদিকেই তোমরা চেহারা ফিরাও, কিবলাতাহুল্লাতি রাদিহা, সেই দিকেই আমার আল্লাহ কিবলা রয়েছে। ইন্নাল্লাহা ওয়াসিউন, নিশ্চয় আল্লাহ তাআলা ওয়াসিউন মানে ইয়াসমাউ ফাদলাহু কুল্লা শাইইন, অর্থাৎ প্রত্যেক বিষয়ের উপর আল্লাহর অনুগ্রহ ফাজলাহু মানে তার অনুগ্রহ কি রয়েছে, ছড়ায় রয়েছে। আলিমুন তিনি হচ্ছে জ্ঞানী, বিতাদবীরি খালকাহু অর্থাৎ তার সৃষ্টি সম্পর্কে তিনি গুরু রহস্য জানেন। ওয়াকালু আবু ওয়াওয়াদ্দুনা আইল ইয়াহুদ ওয়ান নাসারা, ওয়াকালু তারা বলে, অর্থাৎ আবাউ অর্থাৎ যারা অস্বীকার করে, আবাউ ওয়াওয়াদ্দুনা যারা অস্বীকার করে তাদের এই কথাকে রদ করার জন্য আল্লাহ তাআলা নাযিল করেন, অর্থাৎ ইহুদি আর নাসারা, অর্থাৎ ওই ইহুদি এবং নাসারাদেরকে লক্ষ্য করে বলেন, ওয়ামিন জামিহিম আন্নাল মালাইকাতা বিনা বিনাতিল্লাহি, তারা মনে করে যে এ বানা মালাইকা মানে হচ্ছে ফেরেশতা, বুঝছেন? বানাতিল্লাহ মানে আল্লাহর কন্যা মনে করে তারা ওই ইহুদিদের গুণ। ইত্তাখাযুল্লাহ ওয়ালাদান ক্বালা তাআলা সুবহানাহু তানজিহান লাহু আনহু বাল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি মালাকান ওয়া খালকান ওয়া আবিদান ওয়াল মালাইকাতি তানাফিল ওয়া আওলা ওয়ালাদা ওয়ালাদাতি ওয়া গায়রা আব্বারা বিহা তাগলিবান লামা লাম্মা লা ইয়াকিলু। এখানে বলতেছেন যে ইত্তাখাযুল্লাহ ওয়ালাদান, তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে, ঠিক আছে। ক্বালা তাআলা, আল্লাহ তাআলা বলেন, ক্বালা তাআলা, আল্লাহ তাআলা তাদের এই প্রত্যুত্তরে বলেন যে সুবহানাহু, আল্লাহ তাআলা কত পবিত্র, তানজিহান লাহু আনহু, এ ধরনের দোষ ত্রুটি থেকে পুত পবিত্র। বাল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, বরং আসমান এবং জমিনে যা কিছু আছে সবই তো আল্লাহ, তাই না? মালিকান খলকান ওয়া আবিদান বলে, অর্থাৎ তার মালিকানায় যে ফেরেশতা সৃষ্টিজীব এবং যে বান্দাগুলো রয়েছে, মালাইকাতি মালাইকা কিয়াতি তানাফিল আওলাদি আও ওয়ালাদাতি আব্বারা বিহা তাগলিবান, বলে এই সব কিছু থেকে সন্তান গ্রহণ করা থেকে আল্লাহ তাআলা কত পবিত্র, লাম্মা লা ইয়াকিল, কিন্তু তারা তা অনুধাবন করতে পারে না। কুল্লুল্লাহু কানিতুন মুতিউনা কুল্লা বিমা ইউরাদ্দু মিনহু ওয়া ফীহি তাগলিবুল আকিলি বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি মাউজুদ মাউজুদু মাউজিদু মাউজিদু কি মাউজুদ মাউজিদুহুমা লা আলা লা আলা মিসালি সাবাকি ওয়া ইযা কাদা আরাদা আমরান আই ইজা আই ইজাদুহু ফাইন্না ইয়াকুলু ফাইন্নামা লাহু কুন ফায়াকুন। বলে কুল্লুল্লাহু কানিতুন, সবকিছুই তার কানিতুন মানে অনুগামী। মুতিউনা কুল্লা বিমা ইউরাদু বিহি মিনহু, অর্থাৎ তিনি যা ইচ্ছা পোষণ করেন। অফিহি তাগলিবুল আকিল, সবকিছু তার জ্ঞানী জ্ঞানে কি রয়েছে, বেষ্টন করে রেখেছেন, তাগলিব করে রেখেছেন, ঠিক আছে। কারণ বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি, বলে আসমান এবং জমিনে সবকিছুকে তিনি বাদী করে রেখেছেন, বাদী অন করে রেখেছেন, সরাই ছিটা রেখেছেন। মাউজিহা অর্থাৎ মাউজিদু হুমা লা আলা মিসালি সাবাকি, বলে কোনো ব্যাপারে তার থেকে এক এক মুহূর্তের জন্য তার থেকে কি থাকে না, ফিরে থাকে না, অর্থাৎ সব সময় তার নজরের মধ্যেই বেষ্টন করে রেখেছেন। ওয়াইজা কাদা আরাদা আমরান আইজাবুহু ফাইন্নামা ইয়াকুলু কুন ফায়াকুন, অর্থাৎ তিনি কখন তিনি যখন কোনো কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে তখন শুধু বলে কুন কুলু লাহু, তখন শুধু তার বলতে হয় কুন তুমি হও, ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যায়। আই ফাহুয়া ইয়াকুন ওয়া ফি কিরাতি বিন নাসবি লা জাওয়াবান লিল আমরি, এখানে আমরের জবাব হয়েছে, আমরের জবাব হিসাবে কেরাতে নসব, কেরাতে নসব দিয়ে কেরাত করা হয়েছে। আর দিব وقال الذين لا يعلمون أي كفار مكة للنبي صلى الله عليه وسلم لولا هل لا يكلمنا الله أنك رسوله أو تأتينا آية مما اقترحناه على صدقك كذلك كما قال هؤلاء قال الذين قال الذين من قبلهم من كفار الأمم الماضية لأنبيائهم مثل قولهم من النعت وطلب الآيات تشابهت قلوبهم في الكفر والعنا والعنا والعناد فيه تسلي تسلي تسلية للنبي صلى الله عليه وسلم قد بينا الآيات لقوم يوقنون। এ পর্যন্ত বুঝতে পারলেন? وقال الذين যাহারা বলে লা ইয়ালামুনা, قال الذين لا يعلمون, তারা বলে, যাহারা বলে যে লা ইয়ালামুনা, তারা কিছুই জানে না, আই কুফারা মক্কাতা, অর্থাৎ মক্কার কাফেররা, এর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সম্পর্কে তারা কিছুই জানে না। তারা বলে লাউলা, লাউলা, এখানে লাউলা অর্থ হচ্ছে হাল্লাইয়ের অর্থ, বুঝতে পারছেন? লাউলা ইউকাল্লিমুনাল্লাহু, বলে যদি তাদের সাথে আল্লাহ নিজেও কথা বলে, আন্নাকা রাসূলাহু, বলে রসুলের ভাষায়, আও তা'তিনা আয়াতুন মিম্মা মিম্মা কাতারাহনাহু আলা সাদাকাকা, বলে আতাইনা আয়াতুন, অর্থাৎ তাদের কাছে যদি নিয়ে আসা হয় আল্লাহ তাআলার কোনো একটা নিদর্শন, মিম্মা তারাহ মিম্মা কাতারাহনা আলা সাদাকাকা, তাহলে এই সত্যটাকেও তারা উল্টায় দেবে।
কাযালিকা কামা ক্বালা হাউলাই, এমনি ভাবে কামা যেমনি ভাবে ক্বালা হাউলাই, যেমনি ভাবে হাউলাই অর্থাৎ ওই ইহুদি নাসারারা বলেছে, যেমনি ভাবে ক্বালা আল্লাযিনা মিন ক্বাবলিহিম অর্থাৎ তাদের পূর্বের কওল, মিন কুফারিল উমামিন মাযিয়াতি অর্থাৎ অতীতকালের উম্মতদের যারা কুফরি করেছে, লিআম্বিয়াহিম অর্থাৎ তাদের নবীদেরকে অস্বীকার করেছে, মিসলা কাউলিহিম তাদের মতোই কথা বলবে, মিনান নাতি ওয়া তালাবিল আয়াতি অর্থাৎ নবীদের সম্পর্কে যে গুণাবলী রয়েছে তা নাতি, হ্যাঁ ওটা না তা নাতি, এটা হচ্ছে নাত, বুঝতে পারছেন? অতলাবিল আয়াতি এবং আয়াতের অনুসন্ধান করা ব্যতি রেখেই, তো তলাবিল আয়াতি আর তারা আয়াতের অনুসন্ধান করবে ওই মুশাব্বাহাত আয়াতগুলোতে। তাসাব্বাহাত কুলুবুহুম, তাসাবাহাত কুলুবুহুম তাদের অন্তরে রয়েছে মানে সাদৃশ্য বিল কুফরি আলাইনা ইফি তাসলিমিল লিন নবী, বলে তাদের কুফরি এবং অবাধ্যতার জন্য তাদের অন্তরে একটা স্পট পড়ে গেছে। ওয়াল আনা কিফিহি তাসলিমিল লিন নবী, সুতরাং নবীকে তারা পরিত্যাগ করবে, নবীকে তারা মেনে নিতে অস্বীকার করে। কদ বায়্যানাল আয়াতি লিকাউমি ইউকিনুন, অবশ্যই আল্লাহ তাআলা সেই কওমের জন্য পরিপূর্ণভাবে বর্ণনা করেছেন। ইউকিনুন, ইউকিনুন ইয়ালামুনা আন্নাহা আয়াতি ফি ফি ফায়ুমিনুনা, অর্থাৎ যারা এই আয়াতকে অস্বীকার যারা বিশ্বাস করেছে তারা হচ্ছে মুমিন। ফিহা ফাকদারাহা আয়াতান মাহা তা'নাতুই, আর যারা এর অস্বীকার করেছে এর এর প্রশংসামূলক যেগুলো কথা আছে এগুলোকে ফাকদারাহা তারা উল্টায় দিয়েছে ওই কওমরা, বুঝতে পারলেন? এ পর্যন্ত থাকবে ইনশা আর দিব নাকি? ইন্না আরসালনাকা ইয়া মুহাম্মাদ বিল হাক্কি বিল হুদা বাশিরাম মিন আযাবি ইলাইহি ফিল জান্নাতি ওয়া নাযীরাম মিন মান লাম ইয়াজিব ইলাইহি বিন নার ওয়া লা তুসআল আন আসহাবিল জাহিম। ইন্না আরসালনাকা ইয়া মুহাম্মাদু, ইন্না নিশ্চয়ই আরসালনাকা আপনাকে প্রেরণ করেছি, ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে প্রেরণ করেছি, বিল হাক্কি সত্য সহকারে, বিল হুদা হেদায়েত সহকারে। এখানে সত্য সহকারে বলতে এখানে হেদায়েত সহকারে বলেছেন। বাশিরাম মিন আযাবি ইলাইহি বিল জান্নাতি, এবং জান্নাতের সমস্ত সুসংবাদ দেওয়ার জন্য, ওয়া নাযীরান এবং ভীতি প্রদর্শন করার জন্য, মান লাম ইয়াজিব ইলাইহি বিন নার যাতে জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারে। ওয়ালা তুসআল আন আসহাবিল জাহিম, ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, আর যারা তুসআলু আপনাকে প্রশ্ন করে আসহাবিল জাহিম মানে কঠিন জাহিম, আসহাবিল জাহিম তারা হলো জাহান্নামী, যারা আপনাকে প্রশ্ন করে। আন নার আইল কুফারা মা লাহুম, অর্থাৎ ওই কুফার ওই কুফারাগুলো প্রশ্ন করে যে লাম ইউমিনু ইন্নামা আলাইকাল বালাগু ওয়া ফি কিরাআতি তাসআলু না হয়রান, এটা এটার একটা ইয়া বুঝতে পারলেন, ওই আয়াতেরই মানে তাফসীর এটা। লাম ইউমিনু বলে তারা ঈমান আনেনি। ইন্নামা আলাইকাল বালাগু বলে রাসূল আপনার আপনার উপর দায়িত্ব শুধু পৌঁছায় দেওয়া। অফিকারাতি বিজাজমি বলে অন্য এক কেরাতে জজম সহকারে পঠিত হয়েছে। ঠিক আছে, এ পর্যন্ত বুঝতে পারছেন?